আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। তো আজকে আমি একটা স্বাস্থ্যকর নিরামিষ রেসিপি তৈরি করব, ধুন্দল দিয়ে আলু, কচুরমুখী ও ডালের নিরামিষ রেসিপি। তো এই রেসিপিটা তৈরি করতে অনেক সহজ। সো ধুন্দলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ধুন্দল অনেক উপকারী একটা আমাদের খাবার। আর এখানে কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্ট ভালো রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ধুন্দল নিয়ে নিয়েছি, আর আলু আর কচুরমুখী আর ডাল। তো এগুলো আমি সবগুলো ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করে নেওয়ার পরে আমি পরিমাপটা একটু আপনাদের বলে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ নিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ নিয়েছি 4 থেকে 5টে, রসুন কুচি নিয়েছি 1 টেবিল চামচ, আর পাঁচফোড়ন নিয়েছি 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। তো এখানে আমি 3 কাপ নিয়েছি ধুন্দল, আর আলু নিয়েছি 1 কাপ, 1 কাপের একটু বেশি নিয়েছি আমি, মানে হয়েছে আর কি কচুরমুখিটা। সো এটা আমি কেটে নিয়ে বেশ এরকম করে আমি পরিমাপ করে আপনাদের সুবিধার্থে আমি বলে দিলাম। তো এখানে নিয়েছি আমি মানে 1 কাপ মসুর ডাল আর 1 টেবিল চামচ রান্নার তেল। তো লবণ স্বাদ মতো নিয়েছি, আর ধনে পাতা স্বাদ মতো, গরম মশলা 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ। সো আমি প্রথমে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে তেলটা দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে আমি পাঁচফোড়নটা 1 মিনিট ভেজে নিয়েছি। তো পাঁচফোড়নটার মানে একটা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে জাস্ট। তারপরে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এখন আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। ঠিক এরকম হলে এখানে এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা বাটাটা দিয়ে দিলাম। আর এ সময় চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা মসুর ডালটা। তো আমি মসুর ডালটা দিয়ে আমি 1 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে আমি 2 মিনিট এখন এটাকে ভেজে নেব নেড়ে চেড়ে। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এটা অনেক স্বাস্থ্যকর একটা খাবার। এই রান্নাটা কিন্তু তৈরি করতে যেমন সহজ, খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো আমি গরম মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে এখানে এখন দিয়ে দেবো পানি। সো আমি 3 কাপ পানি দিয়ে দিলাম মেপে।
তো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে রাখবো 10 মিনিট। তো ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আর তেজপাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। তো দিয়ে আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। আমি মাঝখানে দুইবার নেড়ে দিয়েছি, যেহেতু ডাল আলু আছে তো এটা নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে আমি এখন এখানে কিছু ধনে পাতা দিয়ে দেব। তো এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একদম খুব সুন্দর করে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ধনে পাতাগুলোকে উপরে ছিটিয়ে দিচ্ছি। আর ধনে পাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। সো আমি চুলোর ফ্লেমটাকে এখন অফ করে দিলাম, দিয়ে আমি এটাকে এখন সার্ভ করব। সো আমি সার্ভ করলাম। আর এটা আমরা ভাত দিয়েও খেতে পারবো, রুটি দিয়েও খেতে পারবো, আবার এটা আমরা এমনিতেও খেতে পারবো। সো হয়ে গেল আমার পারফেক্ট নিরামিষ সবজি। সো ধুন্দুল আলু ডাল আর কচুর এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।